20 ওভারে লক্ষ্য 136 রান, আর জিতলে এশিয়া কাপ ফাইনাল খেলার সুযোগ। এমন ম্যাচেও টাইগার ব্যাটারদের ব্যর্থতায় বাংলাদেশ হেরে গেছে 11 রানে। ফলে জাকের আলীদের হারিয়ে ফাইনালে এখন পাকিস্তান। তবে বাংলাদেশের এমন হারে টাইগার ব্যাটারদের সমালোচনা করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। মিসবাউল হক, শোয়েব মালিক, বাজিদ খানরা প্রশ্ন তুলেছেন বাংলাদেশের আগ্রাসী ব্যাটিং আর শট সিলেকশন নিয়ে। এত ছোট লক্ষ্য তাড়া করতে নেমে টাইগার ব্যাটারদের এমন দায়িত্বহীন ব্যাটিংয়ের কড়া সমালোচনা করেছেন তারা। মিসবাহ জানিয়েছেন, বাংলাদেশ ব্যাটারদের রান করায় বেশি তাড়া ছিল। মালিক মন্তব্য করেছেন, শট খেলার ক্ষেত্রে জাকেরদের পরিষ্কার ধারণা ছিল না। আর বাজিদ খান জানিয়েছেন, টাইগাররা চাপের মুহূর্তে এমনই খেলে।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
120 বলে এমন টার্গেট টি-20 ম্যাচে সহজ সমীকরণ বলে মনে করেছেন মিসবাহ। তবে হৃদয়, সোহান, জাকের আর মেহেদিদের ভুল শট সিলেকশনে উইকেট বিলিয়ে দেয়ায় সমালোচনা করেছেন পাকিস্তানের সাবেক এই কোচ। ওভার প্রতি 6 থেকে 7 রান যেখানে দরকার, সেখানে বিগ শট খেলতে গিয়ে উইকেট হারানোয় টাইগার ব্যাটারদের পরিকল্পনা পরিষ্কার ছিল না বলে জানিয়েছেন তিনি। সোহান জাকেরদের ব্যাটিং দেখে মিসবার মনে হচ্ছিল তারা বড় কোনো রান তাড়া করতে মাঠে নেমেছে।
বাংলাদেশের ব্যাটারদের কিভাবে খেলার পরিকল্পনা ছিল জানি না, এই ম্যাচেও ওরা বলের মেরিট বুঝে ব্যাট চালায়নি। মনে হচ্ছিল শুরু থেকেই ওদের অনেক তাড়া ছিল, প্রতি বলে কিছু না কিছু করার তাড়না ছিল। ওদের কোনো ব্যাটারই সাধারণ কোনো ব্যাটারের মতো এসে শট খেলেনি।
এই ম্যাচে হৃদয় 10 বল খেলে করেছেন মাত্র 5 রান। শাহিন আফ্রিদির বিপক্ষে বড় শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়েছেন তিনি। আর মালিকের চোখে এই শটটি বাজে শট। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার জানিয়েছেন, টাইগার ব্যাটারদের শট খেলার ক্ষেত্রে কোনো পরিকল্পনাই ছিল না।
বাংলাদেশিরা শট মারতে গেলেও সেটা নিয়ে পরিষ্কার ধারণা ওদের ছিল না। সিঙ্গেল নেয়ার ক্ষেত্রেও একই। হৃদয় অনেক ডট বল খেলে একটা বাজে শট খেলেছে। এরা যেমন খেলেছে এটাই ওদের আসল খেলা না, এরা নিজেদের আসল খেলার বিপরীতে গিয়ে খেলেছে। কঠিন কন্ডিশনে আপনি নিজের শক্তি থেকেই সাফল্য পাবেন। এরা নিজেদের শক্তি থেকে দূরে গিয়ে নতুন কিছু করতে চেয়েছিল যা আমরাও বুঝতে পারিনি।
বাংলাদেশের ব্যাটিংয়ে কোনো কন্ট্রোল ছিল না বলে মন্তব্য করেছেন বাজিদ খান। জানিয়েছেন, টাইগাররা চাপে পড়লে এমনই খেলে।
বাংলাদেশ চাপের মুহূর্তে সবসময় এমন খেলে, এটা আমরা সবসময় দেখেছি। ওদের পুরো ব্যাটিং আতঙ্কে ছিল, মিডল অর্ডারে কন্ট্রোল ছিল না। হৃদয়ও বিনা কারণে ক্যাচ তুলে দিল ব্যাকওয়ার্ড পয়েন্টে। শামীমের শট সিলেকশন দেখুন, ওরা যেভাবে চেজ করছিল সেখানে কোনো পরিকল্পনা ছিল না।
বাংলাদেশ ফাইনালে উঠতে না পারলেও এশিয়া কাপের ইতিহাসে এই প্রথমবার ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। রবিবার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই match. Ishtiaq Mahin, Cricfrenzy.